গ্রামের ছোট্ট একটা মাঠে থাকত রাশেদ নামের এক তরুণ কৃষক বালক। রাশেদ সবসময় ভাবত, আমাদের ফসল আরও ভালো হতে পারত যদি আমরা নতুন কিছু করি। একদিন রাশেদ দেখে পাশের গ্রামের কৃষকরা তাদের জমিতে নতুন ধরনের ধান চাষ করছে। সে উৎসাহিত হয়ে ভাবল, আমার গ্রামেও কি চেষ্টা করা যায় না? সে বাবা মাকে বোঝালো আর তারা রাজি হল। রাশেদ ছোট ছোট পরীক্ষা শুরু করল, নতুন ধান চাষ করল। কিছুদিন পর দেখা গেল ধানগুলো সবুজ, মোটা আর দারুণ ফলন দিচ্ছে। গ্রামের সবাই তাকিয়ে রাশেদকে দেখে বলল, তোমার কারণে আমাদের গ্রাম বদলে গেল। রাশেদ হেসে বলল, সবচেয়ে বড় শক্তি হল চেষ্টা আর সাহস। শেষে রাশেদ গ্রামের ছোট ছেলে মেয়েদেরও শেখালো, চেষ্টা করলে সব সম্ভব।
এই কার্টুন অ্যানিমেশনটা আমি বানিয়েছি AI ব্যবহার করে খুবই সহজে এবং একদম ফ্রিতে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি AI video tutorial নিয়ে। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা AI ব্যবহার করে ফ্রিতে কার্টুন অ্যানিমেশন বানাতে পারবেন। আগে একটা সময় ছিল যখন এই অ্যানিমেশন বানানো খুবই চ্যালেঞ্জিং ছিল এবং বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে আপনাকে অ্যানিমেশন শিখে বা টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে সেসব সফটওয়্যারে অ্যানিমেশন বানাতে হতো। কিন্তু এখন AI আসার পর থেকে আমাদের এই অ্যানিমেশন বানানোর কাজটা খুবই সহজ হয়ে গিয়েছে। আমরা AI তে জাস্ট একটা প্রম্পট দিয়ে দিলেই কিন্তু সেটার এগেনস্টে ভিডিও বা ইমেজ জেনারেট করে দিচ্ছে এবং সেই ভিডিও বা ইমেজ ব্যবহার করে কিন্তু আমরা লং ভিডিও, শর্ট ভিডিও বানাতে পারছি। এবং এই ধরনের ভিডিও বা অ্যানিমেশন কার্টুন বানিয়েও কিন্তু ইউটিউব, ফেসবুক বা টিকটকে সবাই আপলোড করেও কিন্তু মনিটাইজেশন অন করে টাকা পয়সাও ইনকাম করছে। তো আপনিও এই AI ব্যবহার করে ছোট ছোট ক্লিপ বানিয়ে বা অ্যানিমেশন কার্টুন বানিয়েও কিন্তু আপনি টাকা ইনকামের একটি পথ বের করে আনতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে কিভাবে AI ব্যবহার করে আপনারা খুব সহজেই বাংলা বা ইংলিশ কার্টুন অ্যানিমেশন বানাতে পারবেন এবং খুব সহজে সেটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো এই জন্য আমরা সর্বপ্রথমে চ্যাটজিপিটিতে চলে আসবো। চ্যাটজিপিটিতে এসে আপনার যে ধরনের গল্প আপনি আপনার পছন্দ, আপনার গ্রামের গল্প বা শহরের গল্প বা আপনার কার্টুন গল্প বা মিস্টেরিয়াস বা ফানি, যে ধরনের গল্প পছন্দ, আপনি যদি চ্যাটজিপিটি থেকে জিজ্ঞেস করে এরকম একটি প্রম্পট লিখে দেন, চ্যাটজিপিটি আপনাকে সুন্দর একটি গল্প লিখে দিবে। তো সময় বাঁচানোর জন্য আমি অলরেডি একটি গল্প এখানে আমি রেডি করে রেখেছি। তো এখানে আমি চ্যাটজিপিটিকে বলবো যে আমাকে প্রতিটা সিনের জন্য একটি করে প্রম্পট লিখে দাও। সো দেখুন, চ্যাটজিপিটি কিন্তু আমাকে প্রতিটা সিনের জন্য প্রম্পট লিখে দিয়েছে এবং আমি এখানে টোটাল নয়টা সিন চেয়েছি। কেন আমি এই নয়টা সিনের উপর বেস করে করব সেটা আমি আপনাকে কিছুক্ষণ পরে বলতেছি। তো আগে আমাদের এটার জন্য একটি অডিও বা ভয়েস ওভার রেডি করতে হবে, ঠিক আছে? তো এই গল্পটাই আমরা এখন অডিওতে কনভার্ট করবো। এর জন্য গল্পটা কপি করে আমরা google ai স্টুডিওতে যাব এবং এখানে অডিও যে ফিচারটি রয়েছে সেই ফিচারতে আমরা গল্প থেকে অডিও জেনারেট করব। সো এখানে প্রথমে যে অপশনটি রয়েছে Gemini two point five pro preview T T S, এটা আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা সিঙ্গেল স্পিকারটা সিলেক্ট করব এবং এখানে একটা ভয়েস ওভার সিলেক্ট করে নিব। এখানে অনেকগুলো ভয়েস ওভার রয়েছে বা মডেল রয়েছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই মডেলটা আমি সিলেক্ট করলাম এবং আমার যে গল্পটা সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। তো এখন এটার উপর বেস করে আমাকে অডিও জেনারেট করতে হবে, এর জন্য আমি এখানে নিচে রান যে অপশনটি রয়েছে রানে ক্লিক করব। তো দেখুন আমার কিন্তু অডিওটা জেনারেট হয়ে গিয়েছে। অডিওটা যদি প্লে করি দেখি আমরা কেমন অডিও।
নামের এক তরুণ কৃষক বালক। রাশেদ সবসময় ভাবত, আমাদের ফসল আরও ভালো হতে।
তো আমার গল্পটা যেরকম ছিল ঠিক সেরকমই অডিও জেনারেট হয়েছে। তো আপনি এই যে নিচে যে থ্রি ডট অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু অডিওটা ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, অডিওটা আমি ডাউনলোড। সো এখন আমার যে সিনগুলো রয়েছে সেই সিনগুলোর এগেনস্টে আমাকে আগে ইমেজ জেনারেট করতে হবে, পরবর্তীতে সেই ইমেজ থেকে আমাকে ভিডিওতে কনভার্ট করতে হবে। তো এখন প্রথম সিনের যে প্রম্পটটি রয়েছে আমি সেই প্রম্পটটি কপি করে নিব। কপি করে আমি আবার google ai স্টুডিওতে গিয়ে ন্যানো ব্যানানা যে ফিচারটি রয়েছে সেটা সিলেক্ট করে আমার যে প্রম্পটটি রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিব এবং সেখানে আমি আরেকটু এখানে প্রম্পট অ্যাড করব যেন Cartoon Animation ক্যারেক্টার জেনারেট করতে পারে। তো আমি প্রম্পটের শুরুতে একটু অ্যাড করে দিয়েছি যে two D cartoon animation style. তো দেখা যাক এখন কিরকম ছবি জেনারেট হয়। তার আগে আমাকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে হবে সিক্সটিন is to nine. এটি সিলেক্ট করে এখন আমি রানে ক্লিক করে দিব। তো দেখুন আমার প্রম্পট ওয়াইজ কিন্তু আমাকে সিন ওয়ানের জন্য একটি ইমেজ জেনারেট করে দিয়েছে যেমনটা আমি চেয়েছিলাম। সো এটাই আমি সেভ করে রাখবো, যেহেতু এটা আমার প্রথম সিন, আমি এটাকে ওয়ান নাম দিয়ে আমি সিলেক্ট করে রাখবো। তো এখন আমরা দ্বিতীয় যে সিনটা রয়েছে সেই সিনের প্রম্পটটি কপি করব। কপি করে আমি ঠিক এটার নিচে আমি সেকেন্ড প্রম্পটটা দিয়ে রাখবো। তো এটা যেটা হবে, আমার এই সিনের যে ক্যারেক্টার রয়েছে, যে ব্যাকগ্রাউন্ড রয়েছে বা যেই আমার সিন রয়েছে সেটার সাথে আমার মিল থাকবে। তো দেখুন আমার কিন্তু দ্বিতীয় সিনের যে ইমেজটা রয়েছে সেটাও কিন্তু হুবহু একই রকম ক্যারেক্টার রেখে কিন্তু আমার জেনারেট হয়ে গিয়েছে। তো এটাও আমি দুই নাম্বার সিন দিয়ে সেভ করে রাখলাম এবং তৃতীয় যে সিনটি রয়েছে সেই সিনের প্রম্পটটি কপি করে আমি আবার এটার নিচেই google ai স্টুডিওতে এসে থার্ড সিনের প্রম্পটটা দিয়ে দিব। তো দেখুন তৃতীয় সিনের ইমেজটা আমার রেডি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি তিন দিয়ে এই ইমেজটিও সেভ করে রাখবো। তো এখন চতুর্থ যে সিনটা রয়েছে সেটার প্রম্পটটা কপি করব এবং এর নিচে google ai স্টুডিওতে এসে আবার প্রম্পটটি দিয়ে দিব। তো দেখুন চতুর্থ সিনের ইমেজটাও আমাদের রেডি হয়ে গিয়েছে। সো আমি আবার চার নাম দিয়ে এই ইমেজটাও আমি সেভ করে রাখলাম এবং পঞ্চম ইমেজের প্রম্পটটিও আমি কপি করে একইভাবে এটার নিচে এসে আমি পেস্ট করে রান দিয়ে দিলাম। সো পঞ্চম সিনের ইমেজটাও রেডি হয়ে গিয়েছে, আমি এটা ডাউনলোড করে রাখলাম এবং ছয় নাম্বার সিনের প্রম্পটটি কপি করে নিলাম এবং গুগল এআই স্টুডিওতে প্রম্পটটি দিয়ে আবার ইমেজ জেনারেট শুরু করলাম। তো ছয় নাম্বার সিনের ইমেজটাও রেডি হয়ে গিয়েছে, আমি এটা সেভ করে নিলাম এবং সাত নাম্বার সিনের প্রম্পটটি কপি করে আবার ঠিক এটার নিচে এসেই জেনারেট করে দিলাম। তো আমার সাত নাম্বার সিনটাও রেডি হয়ে গিয়েছে, এটা আমি সাত দিয়ে সেভ করলাম এবং আট নাম্বার সিনের যে প্রম্পটটি রয়েছে সেটাও আবার কপি করে নিলাম। কপি করে সাত নাম্বার সিনের নিচে প্রম্পটটি দিয়ে আবার রানে ক্লিক করলাম। আমার আট নাম্বার সিনটাও রেডি হয়ে গিয়েছে, আমি সেভ করে নিলাম এবং সর্বশেষ যে সিনটি রয়েছে সেটা প্রম্পটটিও আমি কপি করে নিলাম। কপি করে এখন আমি জেনারেট প্রসেসটা শুরু করে দিলাম। তো দেখুন আমার সর্বশেষ সিনের ইমেজটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং এটাও আমি নাইন লিখে সেভ করে রাখলাম। সো এখন আমার ইমেজগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। সো দেখুন আমি যদি সবগুলো ইমেজগুলো দেখাই আপনাদেরকে, প্রতিটা ইমেজ থেকে কিন্তু আমার ক্যারেক্টার হুবহু সেমই রয়েছে, কোনো ক্যারেক্টারে কোথাও কোনো চেঞ্জ হয়নি, ঠিক আছে। সো এভাবে আপনারা ন্যানো ব্যানানা দিয়ে কিন্তু ক্যারেক্টার কনসিস্টেন্সি রেখে scene by scene image generate করতে পারবেন, ঠিক আছে। এখন এই সিন থেকে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে, তো এর জন্য আমরা ব্যবহার করব grok AI. So grok AI তে এসে ইমাজিন যে ফিচারটি রয়েছে সেই ফিচারটা আমরা ব্যবহার করব। সো grok ai নিয়ে কিন্তু বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে আসতে পারেন যে কিভাবে grok ai আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। তো যেহেতু আমি ইমেজ থেকে ভিডিও কনভার্ট করবো, তো সেক্ষেত্রে আমি এখানে ভিডিও অপশনটি সিলেক্ট করে এবং আমি অ্যাসপেক্ট রেশিও ল্যান্ডস্কেপ যেটা আমি ল্যান্ডস্কেপ রয়েছে সেটা আমি সিলেক্ট করব। এখন আমি প্রথম সিনের যে ইমেজটি রয়েছে সেই ইমেজটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করে আমার প্রথম সিনের যেই প্রম্পটটি রয়েছে সেটা আবার আমি কপি করব। কপি করে grok ai তে এসে আবার সেই প্রম্পটটি দিয়ে আমি এন্টার দিব। এতে যেটা হবে আমার ইমেজের সাথে আমার যে গল্পটা সেটা একুরেসি আরো বাড়বে। তো এর জন্য আপনারা যখন grok ai তে ইমেজ দিয়ে কোনো ভিডিও জেনারেট করবেন, চেষ্টা করবেন আপনার সেই সিনের প্রম্পটটি দেওয়ার জন্য, যাতে করে আপনার গল্পের একুরেসিটা আরো বাড়ে। তো দেখুন আমার প্রম্পট ওয়াইজ কিন্তু সুন্দর করে ভিডিওটি জেনারেট করে দিয়েছে। তো আমি ভিডিওটি আমি ডাউনলোড করে রাখলাম। সো যেহেতু এটা আমার এক নাম্বার সিনের ভিডিও, আমি এক দিয়ে সেভ করে রাখলাম।
সো একইভাবে এখন আমি দ্বিতীয় সিনের ইমেজ ইমেজ থেকে ভিডিও জেনারেট করব। সো দুই নাম্বার সিনটা আমি সিলেক্ট করলাম এবং দুই নাম্বার সিনের যে প্রম্পটটা রয়েছে সেটাও আমি কপি করে নিলাম। কপি করে grok ai এসে সেটা পেস্ট করে আবার আমি এন্টার দিয়ে দিব। তো দেখুন আমার কিন্তু দ্বিতীয় সিনের জন্য ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা আবার আমি ডাউনলোড করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ভিডিও ডাউনলোড শুরু হয়ে যাবে। যেহেতু এটা দুই নাম্বার সিন, আমি দুই টাইটেল দিয়ে আমি ভিডিওটা সেভ করে রাখলাম এবং তিন নাম্বার যে সিনটা রয়েছে সেটা এখন আমি আপলোড করব। তিন নাম্বার সিনটা আপলোড করে এই সিনের যে প্রম্পটটি রয়েছে সেটা কপি করে আবার grok ai পেস্ট করে দিব। তো দেখুন আমার কিন্তু তিন নাম্বার সিনটাও রেডি হয়ে গিয়েছে। তো একইভাবে তিন দিয়ে আমি এটা সেভ করে নিলাম এবং চার নাম্বার যেই সিনটা রয়েছে সেটা এখন আমি আপলোড করব। তো চার নাম্বার সিনটা আমি আপলোড করলাম এবং চার নাম্বার সিনের যে প্রম্পটটা রয়েছে সেটাও কপি করে নিলাম এবং ঠিক একইভাবে আমি ছবিটার নিচে প্রম্পটটি দিয়ে এন্টার দিয়ে দিব। তো দেখুন আমার কিন্তু ভিডিওটি রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন একইভাবে ভিডিওটা আমি সেভ করে নিব। চার দিয়ে সেভ করে নিলাম এবং একইভাবে আমি পাঁচ নাম্বার যে সিনটা রয়েছে সেটা এখন আমি আপলোড করব এবং পাঁচ নাম্বার সিনের যে প্রম্পটটা রয়েছে সেটাও আমি কপি করে নিলাম। প্রম্পটটি দিয়ে আবার আমি এন্টার দিয়ে দিব। তো দেখুন আমার পাঁচ নাম্বার সিনের ভিডিওটাও রেডি হয়ে গিয়েছে। একইভাবে এটা আমি ডাউনলোড করে পাঁচ দিয়ে সেভ করে রাখবো। এখন ছয় নাম্বার সিনের যে ইমেজটা রয়েছে সেটা আমি আপলোড করব এবং ছয় নাম্বার ইমেজের প্রম্পটটিও আমি কপি করে নিব। কপি করে grok ai এসে আবার পেস্ট দিয়ে এন্টার দিয়ে দিব। তো দেখুন আমার ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। তো ভিডিওটা আমি সেভ করে রাখলাম, ছয় নাম্বার সিন। সো একইভাবে এখন আমি সাত নাম্বার সিনের ভিডিওটা আমি জেনারেট করব। সাত নাম্বার সিনের ইমেজটা আমি আপলোড করলাম এবং সাত নাম্বার সিনের যে প্রম্পটটি রয়েছে সেটাও আমি কপি করে নিলাম। তো সাত নাম্বার সিনও আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখন ডাউনলোড করে রাখবো এবং আট নাম্বার সিন যে ইমেজটা রয়েছে সেটা এখন আমি আপলোড করব এবং আট নাম্বার সিনের ইমেজটাও ইমেজের যে প্রম্পটটা রয়েছে সে প্রম্পটটাও কপি করে নিব। কপি করে ঠিক ইমেজের নিচে প্রম্পটটা দিয়ে দিব। তো আট নাম্বার ভিডিওটাও আমার রেডি হয়ে গিয়েছে।
একইভাবে আট দিয়ে আমি এটা সেভ করে নিলাম এবং সর্বশেষ যে সিনটা রয়েছে নয় নাম্বার সিন, সেই সিনটা এখন আমি আপলোড করব। আপলোড করে নয় নাম্বার সিনের যেই প্রম্পটটা রয়েছে সেটা কপি করে একইভাবে আমরা ছবিটার নিচে প্রম্পটে দিয়ে এন্টার দিয়ে দিব। তো দেখুন আমার সর্বশেষ যে সিনটা রয়েছে সেটারও কিন্তু ভিডিও ডাউন জেনারেট হয়ে গিয়েছে। এখন আমি ভিডিওটা ডাউনলোড করব এবং নয় লিখে সেভ করে রাখবো আমরা। সো এখন দেখুন আমার কিন্তু প্রতিটা ইমেজের এগেনস্টে কিন্তু ভিডিও রেডি হয়ে গিয়েছে। এখন এই সবগুলো ভিডিও আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার, সেটা ক্যাপকাট হতে পারে বা ফিলমোর হতে পারে বা অ্যাডোবি প্রিমিয়ার হতে পারে, আপনি যেটাতে ব্যবহার করতে আপনি আপনার ভালো লাগে বা যেটাই আপনি ব্যবহার করুন সেই সফটওয়্যার ব্যবহার করে কিন্তু আপনারা একসাথে কম্পাইল করে অডিও অ্যাড করে কিন্তু এখন এটা কমপ্লিট ভিডিও বানাতে পারেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাটে আপনারা এই জিনিসটা অ্যাড করে দিলে কেমন দেখায়, ঠিক আছে? সো দেখুন চলে আসলাম আমরা ক্যাপকাটে। সো ক্যাপকাটে সবগুলো যে ভিডিও আমরা যে জেনারেট করেছি সবগুলো ভিডিও এখানে আমি অ্যাড করেছি এবং যে অডিওটা আমি জেনারেট করেছিলাম সেই অডিওটাও আমি অ্যাড করছি। কিন্তু এখানে যদি আপনি দেখতে পারেন যে আমার এই ভিডিওটা শেষ হয়েছে চুয়ান্ন সেকেন্ডে, কিন্তু আমার অডিওটা শেষ হয়েছে একান্ন সেকেন্ডে, ঠিক আছে? তো এর জন্য আপনাকে অডিওটা শুনে শুনে সিনের সাথে একটু অ্যাডজাস্ট করে আপনাকে কিছু সিন হয়তো বা কাট করতে হতে পারে, বাড়াতে হতে পারে, ঠিক আছে? জাস্ট একটু অডিওটা শুনে শুনে আপনারা সিনটা অ্যাডজাস্ট করে নেবেন যাতে করে অডিওর সাথে আপনার সিনটার মিল থাকে, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে এবং আমি আমার সিন সিনের সাথে অডিওটাও আমি এডিট করে সামঞ্জস্য রেখে আমি কমপ্লিট করেছি। তো চলুন এখন পুরো ভিডিওটা দেখি কেমন জেনারেট হয়েছে।
গ্রামের ছোট্ট একটা মাঠে থাকত রাশেদ নামের এক তরুণ কৃষক বালক। রাশেদ সবসময় ভাবত, আমাদের ফসল আরও ভালো হতে পারত যদি আমরা নতুন কিছু করি। একদিন রাশেদ দেখে পাশের গ্রামের কৃষকরা তাদের জমিতে নতুন ধরনের ধান চাষ করছে। সে উৎসাহিত হয়ে ভাবল, আমার গ্রামেও কি চেষ্টা করা যায় না? সে বাবা মাকে বোঝালো আর তারা রাজি হল। রাশেদ ছোট ছোট পরীক্ষা শুরু করল, নতুন ধান চাষ করল। কিছুদিন পর দেখা গেল ধানগুলো সবুজ, মোটা আর দারুণ ফলন দিচ্ছে। গ্রামের সবাই তাকিয়ে রাশেদকে দেখে বলল, তোমার কারণে আমাদের গ্রাম বদলে গেল। রাশেদ হেসে বলল, সবচেয়ে বড় শক্তি হল চেষ্টা আর সাহস। শেষে রাশেদ গ্রামের ছোট ছেলে মেয়েদেরও শেখালো, চেষ্টা করলে সব সম্ভব।
সো আপনারা দেখতে পারলেন যে কত সুন্দর এক মিনিটের একটি অ্যানিমেশন কার্টুন রেডি হয়ে গিয়েছে। সো এভাবে কিন্তু আপনারা google ai studio এবং grok ai ব্যবহার করে কিন্তু যে কোনো স্টোরির উপর বেস করে আপনারা খুব সহজেই এরকম কার্টুন অ্যানিমেশন বা যে কোনো ধরনের ভিডিও, শর্ট ভিডিও বা লং ভিডিও বানাতে পারবেন। এবং যেভাবে আপনাদেরকে এটাও দেখিয়েছি যে কিভাবে আপনারা scene by scene character same রাখবেন। সো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারলেন যে কিভাবে আপনারা খুব সহজেই যে কোনো গল্পের উপর বেস করে আপনারা কিভাবে কার্টুন অ্যানিমেশন বানাবেন এবং কিভাবে আপনারা সিন কনসিস্টেন্ট রাখবেন এবং কিভাবে অডিও অ্যাড করবেন বা অডিও জেনারেট করবেন, ঠিক আছে? তো এরকম আরো টেক টিপস বা টেক টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও বা টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।